এটা আসলে কি হচ্ছে, কি করছে কিছুই বুঝতে পারছি না। তো কি হবে কি সেটা দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত থাকতে হবে আমার ভিডিওর সাথে। চীনের বিখ্যাত এই জিগজ্যাগ তালিটি আজকে রেডি করেছে আমার মা। তো কি কি করেছে সেটা দেখার জন্য অবশ্যই সাথে থাকতে হবে শেষ পর্যন্ত। তো এটা হচ্ছে চীনদের একটা বিখ্যাত রেসিপি, সেটা হচ্ছে আমার মা দেখে দেখে আজকে বলল তোমাদেরকে সারপ্রাইজ দিব। তো এটা হচ্ছে উনি রেডি করছিল, আমি বলি যে তাহলে আমি একটু ভিডিও করি। তো এরকম হচ্ছে একটা Chicken নিয়ে এসেছে, তারপর হচ্ছে সেখানে একটু লবণ ভালো করে আগে ধুয়ে নিয়েছে, তারপর একটু লবণ দিচ্ছে। লবণ দেওয়ার পরে একটু হলুদ দিল। এখন হচ্ছে হলুদ দিয়ে দুইটা ভালো করে হাত দিয়ে মাখামাখি করছে, যাতে হচ্ছে একটু লবণ আর হলুদ ঢুকে, যাতে চিকেনের যে একটা কাঁচা স্মেল থাকে ওটা যাতে চলে যায়। তো দেখেন এভাবে হচ্ছে উনি সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে এবং ভেতরে হচ্ছে একটু দিয়ে দিচ্ছে। তো এরপরে কি করবে দেখতেই হবে আপনাদের। তো দেখেন এরপরে হচ্ছে উনি এটাকে প্রসেসিং করতেছে যে আসলে শেষ পর্যন্ত কি হচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখানে হচ্ছে একটা গরম পানির হাঁড়ি দিয়েছে, গরম পানির হাঁড়ি দেওয়ার পরে একটা হচ্ছে নেট দিয়ে দিল। তো এখানে হচ্ছে চিকেনটা ভাপের মধ্যে মনে হয় দিয়ে দিবে। তো দিয়ে দিলেও হচ্ছে পুরো চিকেনটা এভাবে বসিয়ে। তো দেখেন চিকেনটাকে এভাবে সুন্দর করে সেট করে নিল। এখন কি করবে, এখন হচ্ছে দেখলাম আগুনটা ধরিয়ে দিল, তারপরে হচ্ছে দিয়ে দিল একটা গামলা, ঢেকে দিল। তো এটা মনে হয় ত্রিশ মিনিট মতো হয়েছে। ত্রিশ মিনিটের পরে এই যে সুন্দর করে এটা হওয়ার পরে এটা খুলে নিচ্ছে। আসলে গোটা যখন বের করছিল তখন ভিডিওটা নিতে আমি ভুলে গিয়েছি, তো যখন ভেঙে ফেলেছি তখন নিলাম। তো এটাকে হচ্ছে একটা কাঁটা চামচ নিল, কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে মাংসগুলোকে খুলে খুলে নেবে, I hope. হ্যাঁ তাই করছে। তো এইদিকে আবার ওটা দিয়ে নাকি আবার এরকম একটা কেমন যেন একটা পরোটাও করবে। তো এখানে ময়দার হচ্ছে ডো বানিয়ে নিয়েছিল উনি আগে থেকে, এটা ফুলে উঠেছিল, কি যেন করেছে। তো দেখেন হচ্ছে কি রেস্টুরেন্টের স্টাইলে পরোটাও করে নিচ্ছে এক ফাঁকে। তো এখানে হচ্ছে মাংসগুলো হচ্ছে উনি খুলে রেখেছে এভাবে। আপনারা চাইলে হাড়গুলো ফেলে দিতে পারেন, কিন্তু আমরা হাড়গুলো পছন্দ করি তাই হচ্ছে হাড়গুলো হচ্ছে রেখে দেওয়া। তো এখানে উনি হচ্ছে একটা কড়াই নিল, কড়াইয়ের মধ্যে হচ্ছে দিয়ে দিল অনেকগুলো পেঁয়াজ। এখানে কিন্তু পেঁয়াজ মনে হয় একটু বেশিই দিবে, কারণ উনি অনেকগুলো পেঁয়াজই দিয়েছে।
তো তারপরে দিয়ে দিল হচ্ছে এখানে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে হচ্ছে এভাবে একটু নেড়ে নিতে হবে। তারপরে হচ্ছে উনি এখানে একটা গরম মশলার গুঁড়া দিল, তারপরে দিয়ে দিয়েছিল এলাচ। তারপরও এখানে আর কি দিবে উনি আসলে কিছু বলতেছে না, ওনার নাকি একটা স্পেশাল রেসিপি। তো এখানে দিয়ে দিল লবণ হালকা করে, আর একটু দিল লবণ। তারপরে আর কি করবে, তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। নেড়ে চেড়ে দেওয়ার পরে কি করছে আল্লাহ জানে, শেষ পর্যন্ত কি হবে। তো দেখেন এখানে দিয়ে দিল লাল মরিচের গুঁড়া, হলুদ নাকি দিবে না, হলুদ দেয় নাই। তো এখানে দেখেন এইভাবে হচ্ছে চিকেনটাকে উনি সুন্দর করে ঝোড়া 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 করছে। এটা নাকি Zigzag recipe, এটা নাকি চীনদের বিশেষ একটা রেসিপি এবং এটা আজকে আমাদেরকে খাওয়াবে। চীনদের বিখ্যাত রেসিপি খাওয়ানোর পরে আমাদের মার্কিং ছিল কত সেটাও জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখেন এখানে হচ্ছে উনি কিন্তু খুব বেশি তেল দেয় নাই, হালকা তেলের মধ্যে এভাবে একটু ভেজে নিচ্ছে। এখানে একটু একটু সসও দিয়েছিল। তো এটা হয়ে গেছে। এখানে পরোটা, পরোটাটা কেমন করে লম্বা লম্বা করে, যেটা আমি কখনো খাই নাই। এখানে হচ্ছে বরবটি সিদ্ধ দিয়েছে, এখানে হচ্ছে আলু সিদ্ধ, একটু আলু মনে হয় ফ্রাই তেলে ভেজেওছে। তারপরে হচ্ছে এখানে মাঝখানে Zigzag Chicken. এই থালিটা নাকি চীনদের বিশেষ একটা খাবার, যেটা হচ্ছে ওনার খুব পছন্দ হয়েছিল, আমাদেরকে বানিয়ে খাওয়াবা সেজন্য হচ্ছে আছে উনি নিজেই একা একা সব কিছু করেছে। এখানে কিন্তু আমি কিচ্ছু হাত দিই নাই, পুরোটাই হচ্ছে উনি রেডি করেছে। এটা টেস্ট হচ্ছে সবগুলা টেন আউট অফ টেন। এত মজার Chicken ছিল। আমি চিকেনের যত রেসিপি, যত রেস্টুরেন্ট, যত বাসায়, যত যেভাবে খেয়েছি না কেন, এটা হচ্ছে সবচেয়ে একটা স্পেশাল রেসিপি এবং সবচেয়ে মজাদার রেসিপি। যে কখনো Chicken খায় না সেও এই চিকেনটা খাবে। তো সবাই হচ্ছে এভাবে একদিন বানিয়ে ফ্যামিলিকে ট্রিট দিতে পারেন বা হচ্ছে আপনার নিজে বানিয়ে খেতে পারেন। এটা আসলে খুবই টেস্টি একটা ফুড এবং হচ্ছে এই ডিশটা হচ্ছে এক চারজনের জন্য ছিল, আমরা চারজন পেট ভরে খেয়েছি। এখানে একটু সসও নিয়ে নিলাম। তো সবাইকে ধন্যবাদ।